আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল, গুড মর্নিং। আপনারা যারা ব্রিটিশ সিটিজেনশিপ নেবেন ইউকেতে, যারা ব্রিটিশ সিটিজেন হতে চান এখানে, তাদের জন্য কিন্তু একটা টেস্ট পাশ করা বাধ্যতামূলক। সেই টেস্টের নাম হচ্ছে Life in the UK test. আপনারা সবাই জানেন এবং সবাই চিনেন। Life in the UK test আপনাকে পাশ করে কিন্তু ব্রিটিশ সিটিজেন হতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে এক্সাম্পশন রয়েছে যে অনেক ক্ষেত্রে অনেকজনের জন্য এই টেস্ট লাগবে না, কিন্তু 99% মানুষের ক্ষেত্রে Life in the UK test pass করতেই হবে। যদি আপনি বয়স্ক না হন, অতিরিক্ত বয়স্ক না হন, যদি আপনি শারীরিক অথবা মানসিক কোনো অক্ষমতা আপনার না থেকে থাকে, তাহলে অবশ্যই আপনাকে Life in the UK test pass করতে হবে। এখন কথা হচ্ছে যে ইদানিং Life in the UK test অনেকে দিচ্ছেন, কিন্তু আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করেছি যে অনেকেই ফেল করে আসছেন। ইভেন বাংলাদেশ থেকে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, ডিগ্রি পাস করেছেন, তারাও কিন্তু Life in the UK টেস্টে যথেষ্ট পরিমাণে ফেল করছেন। আমি একজন ভদ্র মহিলাকে চিনি, যিনি ইদানিং Life in the UK 9 বার পরীক্ষা দিয়েছেন, 9 বার, 9 times she gave the examination, but 9 বার পরীক্ষা দেওয়ার পরেও কিন্তু তিনি পাস করতে পারেননি। সুতরাং Life in the UK টেস্টকে আপনারা যারা গুরুত্ব দেবেন না, যদি মনে করেন Life in the UK test খুবই সহজ, তাহলে আমি মনে করি আপনারা হয়তো অনেকেই ভুল করতে পারেন। আপনারা অনেকে ইংলিশে স্মার্ট থাকতে পারেন, there is no problem, this very good, কিন্তু Life in the UK test আপনাকে পাশ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবং Life in the UK test pass করার মতো যথেষ্ট প্রস্তুতি আপনাদেরকে নিতে হবে। এটা যে আহামরি খুব কঠিন একটা এক্সাম, ইংলিশ এক্সাম, তা নয়। এটা একটা সহজ এক্সাম, কিন্তু অনেকগুলো প্রশ্ন এখানে আপনাকে তারা করে, অনেকগুলো প্রশ্নের সমন্বয়ে কিন্তু আপনার এই টেস্টটা নেওয়া হয়। যদি কারো বেসিক ইংলিশ লেভেল না থাকে, ইংলিশে অত্যন্ত দুর্বল কেউ থাকে, তাহলে তাদের জন্য পাশ করাটা কিন্তু অত্যন্ত টাফ হয়ে দাঁড়ায়। সুতরাং আপনারা যারা ব্রিটিশ সিটিজেন হতে চান, আগে থেকেই কিন্তু Life in the UK test নিয়ে চিন্তা করবেন এবং ভালোভাবে আপনারা প্রিপারেশন নেবেন।
অনেককে আমি চিনি, শুধু এই ভদ্র মহিলা না, যে ভদ্র মহিলা 9 বার পরীক্ষা দিয়েও পাশ করতে পারেননি, শুধু তিনি নয়, আমি অনেককেই চিনি যারা বারবার পরীক্ষা দিচ্ছেন, Life in the UK টেস্টে কিন্তু তারা ফেল করছেন। সুতরাং ব্রিটিশ সিটিজেন হওয়ার জন্য this is very very important exam for you, this test is very important for you. আপনাদেরকে অবশ্যই পাশ করতে হবে, এজন্য you need a good preparation for Life in the UK test. আর আমি মনে করি এই টেস্টটা কিন্তু, this test is not that much hard. এই টেস্টটা মানে সেই লেভেলে কিন্তু হার্ড কিছু না, যদি আপনারা ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন এবং আপনাদের বেসিক ইংলিশ, আপনাদের যে ইংলিশের যে ফাউন্ডেশনটা যদি একটু স্ট্রং থাকে এবং ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন, আশা করি আপনারা পাশ করবেন। যারা Life in the UK test নিয়ে খুব বেশি চিন্তিত, আপনারা চিন্তিত না হয়ে যারা Life in the UK test নিয়ে মানুষকে সাহায্য করে থাকেন, ট্রেনিং দিয়ে থাকেন, যাদের মানে আপনাদেরকে টিউটরিং করে থাকেন, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। অবশ্য তারা আপনাদেরকে হেল্প করবে, তারা আপনাদেরকে সাহায্য করবে। আপনাদের সবার জন্য শুভকামনা এবং আমি আশা করব যারা ব্রিটিশ সিটিজেন হবেন তারা আগে থেকেই কিন্তু Life in the UK test pass করে নেবেন। আর মনে রাখবেন যে Life in the UK test যদি আপনি একবার পাস করে ফেলেন, তাহলে আপনার কিন্তু সারা জীবনেও কিন্তু এই টেস্ট দেওয়ার আর কোনো দরকার হবে না, কারণ এর মেয়াদ হচ্ছে লাইফ লং। একবার পাস করতে পারলে হয়ে গেল, লাইফে এই টেস্টের আর দরকার হবে না যদি আপনি একবার পাস করে ফেলেন। আপনাদের সবার জন্য শুভকামনা। বাংলা টিভি ইউরোপের সাথে থাকবেন। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।